দেখো বন্ধুরা, আমাদের স্পেশাল চিকেন কারি রেডি হয়ে গেছে। এক অসাধারণ টেস্ট হয়েছে। তোমাদের যে পদ্ধতিতে দেখাচ্ছি এই পদ্ধতিতে করে দেখো, এই কেরালান স্টাইলে চিকেন কারি দুর্দান্ত খেতে লাগে। তো ধন্যবাদ বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। যারা নতুন দেখছেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে নেবেন। Thank you. নমস্কার বন্ধুরা, রান্নার পাঠশালায় আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে বানাবো স্পেশাল চিকেন কারি, অনেকটা অনুষ্ঠান বাড়ির স্টাইলে, কিন্তু অনুষ্ঠান বাড়িতে আলু থাকে না। আজকে আমাদের রান্নাটার মধ্যে থাকবে আলু। তো হচ্ছে চলো তোমাদেরকে পুরো পদ্ধতিটা দেখাই আমরা আজকে কীভাবে রান্নাটা করছি। তো কড়ায় তেল গরম চাপিয়ে দিয়েছি, সবার আগে আলুগুলোকে ভেজে নেব। তো এবার আলুগুলোর মধ্যে দেব একটু নুন আর দেব একটু হলুদ, কারণ হলুদ আর নুনটা দিলে এতে যেটা প্রথমে আলুতে জল লেগে থাকে, যতটা বেশি ছেটকায় তেলটা অতটা ছেটকাবে না। তো আমাদের আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে রেখে দেবো এবং এই তেলটার মধ্যেই হচ্ছে পেঁয়াজ ভাজবো। তো বন্ধুরা দেখো, আমরা আলুটাকে হচ্ছে ভেজে তুলে নিলাম লাল করে। এবার হচ্ছে এই তেলটার মধ্যে দিয়ে দেবো গোটা জিরে একটু। আমি এই 2 চামচ মতন গোটা জিরে একটু দেবো। বেশিক্ষণ জিরেটাকে রাখবো না, মোটামুটি ওই 10-20 সেকেন্ড একটু সেদলে নেবো, তাহলেই হবে। মানে বেশি রাখলে আবার এটা পুড়ে যাবে। আমি কী করবো এবার, এর মধ্যে হচ্ছে আমি যে পেঁয়াজগুলোকে হচ্ছে কুচিয়ে রেখেছি, এই কুচোনো পেঁয়াজগুলোকে এই তেলটার মধ্যে দিয়ে দেবো। আমি এখন কোনো গোটা গরম মশলা অ্যাড করলাম না, কারণ এটা যে চিকেন কারিটা বানানোর যে পদ্ধতিটা, ওই প্রথমেই যদি সমস্ত গোটা গরম মশলাগুলো দিয়ে দিই তাহলে কী হয়, তারপর পেঁয়াজটা দিলে গোটা গরম মশলার স্বাদটা অনেকটা কমে যায় বা গন্ধটাও কমে যায়। তো সেই জন্যে আমি এটা একটু পেঁয়াজটা হালকা একটু ভেজে নেওয়ার পরে দেবো, মানে পুরো লাল করবো না, মানে যখনই এই পেঁয়াজটা এই মোটামুটি 2-3 মিনিট ভাজবো, যে পেঁয়াজের যে খুব ঝাঁঝটা একটু কেটে গেলে হচ্ছে আমি গোটা গরম মশলাগুলোকে এর মধ্যে অ্যাড করব। আর পেঁয়াজটার মধ্যে আমি দিয়ে দেবো এখনই খানিকটা নুন, তাতে কী হবে, পেঁয়াজটা হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে ভাজা ভাজা লাল হয়ে যাবে আর তাড়াতাড়ি হচ্ছে মানে পেঁয়াজটা সেদ্ধ হবে। পেঁয়াজের গন্ধটা কেটে গেছে। এবার আমি হচ্ছে এর মধ্যে গোটা গরম মশলাগুলোকে অ্যাড করব। তার মধ্যে আমি নিয়েছি হচ্ছে তেজপাতা, একটু জয়িত্রী, ডালচিনি, এলাচ, লবঙ্গ, গোটা গোলমরিচ, এটা পুরোটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আমি কিছু কাঁচা লঙ্কাকে কুচিয়ে নেব দেওয়ার জন্যে। তো তোমরা যদি কাঁচা লঙ্কা না খাও, না দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তা কাঁচা লঙ্কাটা কাটার আমি একটা পদ্ধতি দেখাচ্ছি। কাঁচা লঙ্কাটা এইভাবে ধরে না, এরকম হচ্ছে, এইরকম এরকমভাবে কাটবে না, এটা গোল গোল একটা সেই ঘুগনিতে দেওয়ার মতো দেখতে লাগে। মাংসতে দেওয়ার কাঁচা লঙ্কাটা এই রকম একটু কোণ থেকে ছুরিটাকে চালাবে, ঠিক এইভাবে, ঠিক এইভাবে, এইভাবে হচ্ছে কাঁচা লঙ্কাগুলোকে কাটতে হয়। ঠিক শেপগুলো হচ্ছে এইরকম কোনায় কোনা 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 আসবে। দেখো এই টাকা যখন রান্নাটা হয়ে যাবে দেখতে কত সুন্দর লাগে একটা কাঁচা লঙ্কা। রান্নাটা মানে শুধু টেস্ট তো হতেই হবে, কিন্তু একটা বলে না প্যাইলে দর্শনদারি, তো সেটা এইভাবে কাঁচা লঙ্কাগুলো কাটলে একটা সুন্দর দেখতে লাগে। তো আমার পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে। তো এখন হচ্ছে আমি এই যে কাঁচা লঙ্কাগুলো কুচলাম, সেই কাঁচা লঙ্কাগুলো হচ্ছে দিয়ে দেবো। এবার হচ্ছে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনটা নিয়েছিলাম, বেটে নিয়েছি, আদা রসুন বাটাটা হচ্ছে আমি দিয়ে দেবো। আদা রসুনটা আমি দিয়েছি। আদা রসুনের মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে, তো সেই আদা রসুনের কাঁচা গন্ধটা কাটা পর্যন্ত তোমরা কিন্তু আদা রসুনটাকে ভালো করে ভাজবে। আমি এখানে এবার কিছু গুঁড়ো মশলা দেবো। তার জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দেবো হচ্ছে জিরের গুঁড়ো, দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটা খুব সুন্দর নিয়ে আসে। আর ঝালের জন্য দেবো হচ্ছে সামান্য গুঁড়ো লঙ্কা, কারণ হচ্ছে আমি এতে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এটাকে সামান্য একটু জল দেব, দিয়ে হচ্ছে এটাকে আমি মশলাটাকে ভালো করে মেশাবো। জলটা দিলাম তার কারণ হচ্ছে মশলাটা ধরে না যায়। এবার হচ্ছে দিয়ে দেবো হচ্ছে আমি টমেটো বাটা। এবার টমেটো বাটার মধ্যেও একটা কাঁচা গন্ধ থাকে, সেই টমেটো বাটাটা ওই কাঁচা গন্ধটা কাটা পর্যন্ত তোমরা কিন্তু একটু ওয়েট করবে, তারপরেই হচ্ছে কিছু অ্যাড করবে। এই স্পেশাল চিকেন কারি এই রেসিপিটা আমি হচ্ছে ফার্স্ট টাইম দেখেছিলাম কেরালাতে। আর কেরালার রান্নার মধ্যে ঝালটা একটু বেশি থাকে, তবে খুব বেশি অয়েলি থাকে না, ঝালটা থাকে মোটামুটি। অয়েলটা ওখানে ইউজ হয়, আবার ওখানে নারকোল তেলের ব্যবহারটাও খুব আছে। আর কেরালা তো হচ্ছে মশলারই রাজ্য, ওখানকার মশলাগুলো তো খুবই ফ্রেশ। ওখানে একদম মশলা সব যত মশলা আমরা ব্যবহার করি সব মশলাই অলমোস্ট কেরালা থেকে হয়, মানে কেরালাতে চাষ হয়।
আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, সাইড থেকে খুব ভালো তেল ছাড়তে শুরু করেছে। তো এটার মধ্যে এবার আমি দিয়ে দেবো হচ্ছে মাংসটা। মাংসটাকে মশলার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি যখন মশলাগুলো সব দিচ্ছিলাম তার মধ্যে একটা জিনিস আমি মিস করে গেছি, সেটা হলো মিট মশলাটা আমি কথা বলতে বলতে ভুলে গিয়েছিলাম। তো এই মিট মশলাটা এখন আমি এর মধ্যে মাংসটার মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, বেশিক্ষণ হয়নি, এখন মাংসটাকে আমি কষাবো কিছুক্ষণ, তো সেটা ম্যানেজ হয়ে যাবে। তো সেই জন্য আমি মিট মশলাটা আর দিয়ে দিই। আর আমি চিকেন করলেও চিকেন কারি মশলাটা আমি খুব একটা ব্যবহার করি না, মিট মশলাটাই বেশি ব্যবহার করি। আমার মিট মশলার স্বাদটাই সবচেয়ে ভালো লাগে। তো এটার মধ্যে আমি দিয়ে দেবো একটু টক দই, ফেটিয়ে রেখেছি টক দইটা, দিয়ে হচ্ছে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। আমাদের মাংসটা দুর্দান্ত কষানো হয়েছে। আর হচ্ছে টমেটো বাটা আর হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দেওয়ার জন্যে কালারটা খুব সুন্দর এসছে। আর দই দেওয়ার জন্যে মাংসটা থেকে খুব ভালো জল বেরোচ্ছে। তো আমাদের মাংসটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো আলু। এবার আলুগুলোকে ভালো করে মিশিয়ে নেব। অনেকেই প্রশ্ন করবে যে আপনি বলছেন এটা কেরালায় দেখেছেন, কেরালিয়ান স্পেশাল চিকেন কারি, তাতে আবার আলু। আমি বলবো হ্যাঁ, কিন্তু আমি পদ্ধতিটা কেরালায় দেখেছি, কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে ওখানে আলু থাকে না, সেটা আমিও দেখেছি, কিন্তু আমাদের বাঙালিদের তো আলু ছাড়া চলে না। তাই হচ্ছে আমি এই রেসিপিটার মধ্যে আলুটা আমার নিজের ইচ্ছায় অ্যাড করেছি। আপনারা চাইলে আলুটা বাদ দিয়েও এই রেসিপিটা করতে পারেন, সেক্ষেত্রে মশলা এবং রান্নার পদ্ধতিটা একই থাকবে। মাংসটা সব কিছুই মোটামুটি দেওয়ার কমপ্লিট হয়ে গেছে। এবার এটার মধ্যে দেবো আমি গরম জল। আমি গরম জলটাকে হচ্ছে আমি দিচ্ছি, তার কারণ হচ্ছে ঠান্ডা জলটা দিলে হঠাৎ করে মাংসের মধ্যে টেস্টটার পরিবর্তন আসতে পারে। তো গরম জলটা দিলে তো স্বাদটা বজায় থাকে। আমি এর মধ্যে একটু গরম জল অ্যাড করে দিলাম, দিয়ে হচ্ছে এটাকে ঢাকা দিয়ে একটু ফুটতে দেবো। তো আমার মাংসটা অলমোস্ট হয়েই এসছে, মাংস সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এটার মধ্যে হচ্ছে আমি দেবো একটু লেবুর রস। আমি লাস্টে, অনেকে ফার্স্টের দিকে লেবুর রসটা দেয়, কিন্তু এই আমি লাস্টের দিকে লেবুর রসটা দিয়ে দেখেছি, এটা একটা দুর্দান্ত টেস্ট হচ্ছে নিয়ে আসে। আর লেবুটাতে প্রচুর রসও আছে আজকে। দিয়ে হচ্ছে লেবুর রসটাকে দিয়ে দিলাম লাস্টে, ভালো করে চিপে যা আছে দিয়ে দেবো। দিয়ে এটার মধ্যে দেবো একটু ঘি। আপনারা যদি মনে করেন ঘিটাকে দেবেন না তো নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এটার মধ্যে একটু ঘিটাকে ব্যবহার করছি একটা সুন্দর স্বাদ নিয়ে আসার জন্য। আর দেবো এটার মধ্যে একটু শাহি গরম মশলা, এটা রান্নাটার মধ্যে একটা সুন্দর গন্ধ নিয়ে আসে। দিয়ে আমি এইটাকে সবকটাকে ভালো করে মিশিয়ে নেব, তাহলেই হচ্ছে আমাদের স্পেশাল চিকেন কারি রেডি হয়ে যাবে।
তো এটাকে এবার শুধু আর 1-2 মিনিট এটাকে মিশিয়ে নেবো ভালো করে, দিয়ে হচ্ছে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। জাস্ট দুর্দান্ত হচ্ছে, একটা সেন্ট এসছে আর স্বাদও খুব অসাধারণ এসছে। সো ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা দিয়ে রাখবেন, যাতে আমাদের সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। Thank you.